বিসমিল্লাহির রহমানির রহিম। আজ আমরা ইউরোপের এস্তোনিয়া দেশের টালিন শহরে মুসলিম সম্প্রদায়ের জন্য প্রতিষ্ঠিত জুম্মা মসজিদের উপর একটি ডকুমেন্টারি তৈরি করতে যাচ্ছি। এখানে সরকার নির্ধারিত একটি বিল্ডিং মসজিদ হিসেবে ব্যবহার করার জন্য দেওয়া হয়েছে, যার নিচতলায় পার্টি ফাংশন ও খাওয়া দাওয়ার বা রোজার সময় ইফতারির ব্যবস্থা করা হয়ে থাকে। এখানে একটি রুমে মুসল্লি ভাইদের পক্ষ থেকে প্রতি শুক্রবারের জুমার আদায়ের জন্য যারা আসেন তারা চা নাস্তার ব্যবস্থা দিয়ে থাকেন। এছাড়া মসজিদের নিচতলায় একটি মুদি দোকান আছে, যেখানে মাছ মাংস হালাল ও মুদি দোকানের সকল প্রকার মশলা তরি তরকারি পাওয়া যায়। নিচতলার উপরে দোতলা পুরুষ মুসল্লিদের জন্য নামাজ আদায়ের ব্যবস্থা দেওয়া আছে। তিনতলায় মহিলাদের নামাজ আদায়ের জন্য ব্যবস্থা দেওয়া আছে। এখানে মোটামুটি সবাই মুসলিম সম্প্রদায়ের মধ্যে ভ্রাতৃত্ব বন্ধনের উপভোগ হিসাবে সবাই একসাথে মিলিতভাবে নামাজ আদায় করি এবং সাম্প্রতিক সময়ের উপর আলাপ আলোচনা, হৃদয়তার ভ্রাতৃত্ববোধ সম্পূর্ণভাবে মেলামেশা করে থাকে। মসজিদের জন্যে সৌদি সরকারি তরফ থেকে প্রচুর আল কোরআন দেওয়া হয়েছে এবং লাইব্রেরির উপর অনেক ইসলামিক বই কেতাবও পাওয়া যায়, যা সাধারণত মুসলিম ভাই বোনেরা পড়াশোনার মাধ্যমে ব্যবহার করে থাকেন। নামাজ আদায় শেষে যাবার বেলায় এটাই বলি, সবার জন্য শুভকামনা রইল। আগামীতে আবার দেখা হবে। ধন্যবাদ সবাইকে।